চৌধুরী আশিকুল আলম, যিনি সরাসরি শ্রমিকদের সাথে কাজ করেন, শ্রমিকদের নিয়ে দীর্ঘদিন যাবৎ যিনি কাজ করছেন, trade union Bangladesh trade union সংঘের সভাপতি চৌধুরী আশিকুল আলমকে বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। গণতান্ত্রিক শ্রম অধিকার সম্পর্কে আয়োজিত আজকে শ্রম আইন নিয়ে আলোচনার এই অনুষ্ঠানের আয়োজকবৃন্দ, সঞ্চালক, আলোচকবৃন্দ এবং এই অনুষ্ঠান যারা দেখছেন বা শুনছেন সবাইকেই আমার পক্ষ থেকে এবং বাংলাদেশের শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আসলে কতগুলো বিষয় আছে যেগুলা বিতর্কের বিষয়, ওইদিকে আমি যাব না, কারণ আমরা একটা রাষ্ট্রকে রাষ্ট্রের চরিত্র দিয়ে রাষ্ট্রকে বিবেচনা করি। এই রাষ্ট্র বাংলাদেশ একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটা স্বাধীন হওয়ার প্রেক্ষাপট যদি আমরা অতীত থেকে আলোচনা করি, ব্রিটিশ কলোনিয়াল রাষ্ট্রে যখন ভারতবর্ষ থেকে ব্রিটিশ চলে যায় তখন যে ডমিনিয়ন হয় সেই রাষ্ট্রকে বলা হয়েছিল স্বাধীন রাষ্ট্র। আদৌ ওই রাষ্ট্রটা স্বাধীন ছিল না, ওটা নিও কলোনিয়াল রাষ্ট্র ছিল এবং বাংলাদেশে আজ পর্যন্ত নিও নিও কলোনিয়াল রাষ্ট্র। নিও কলোনিয়াল রাষ্ট্রকে যদি স্বাধীন বলা হয় তাহলে হয়তো নিজেকে তৃপ্ত করা যাবে, কিন্তু আসলে স্বাধীন হলে পরে যে অধিকার ভোগ করা যায়, অন্তত একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় যেখানে পুঁজিবাদ বিকশিত হয়েছে সে সমস্ত রাষ্ট্রেও অনেক অনেক দমন নিপীড়ন থাকলেও অনেকগুলো অধিকার স্বীকৃত থাকে, যা বাংলাদেশে আর্থসামাজিক ব্যবস্থার কারণে বাংলাদেশে সংবিধান আইন যাই বলি না কেন সেটা উপভোগ করার মতো সামাজিক অবয়ব বা শ্রেণী সম্পর্ক বলেন আর সামাজিক সম্পর্ক বলেন, প্রশাসনের সাথে জনগণের সম্পর্ক বলেন, সব জায়গাতেই দুর্বলতার দিক রয়ে গেছে। ফলে আসলে শ্রমিক শ্রম আইন অর্জিত হয়েছে শ্রমিকের আন্দোলনের ফলে। একথা অনস্বীকার্য যে বাংলাদেশের শ্রম আইন দুই হাজার ছয় যেটাকে বলা হয়, এই দুই হাজার ছয় শ্রম আইন কি দুই হাজার ছয় শ্রম আইন তৈরি হলো? না, এর আগে পাকিস্তান পিরিয়ডের শ্রম আইন ছিল, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল আইন, দুই দুইটা আইন ছিল। সেই দুইটা আইন সহ অনেকগুলো আইনকে সমন্বিত করেই একটা রিপিল করা হয়েছে, একত্রে আনা হয়েছে দুই হাজার ছয়ের আইন। দুই হাজার ছয়ের আইন প্রণয়নেরও অনেক ঘটনা আসছে, সেই ঘটনাগুলি এখন বলে সময় ক্ষেপণ করবো না। এই আইন প্রণয়নের পরে আইনের দুর্বলতার দিকগুলোকে উল্লেখ সামনে এনেই বাংলাদেশের শ্রমিক আন্দোলনের জাতীয় ফেডারেশনগুলোর মোর্চা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ লিখিতভাবেই এই দুই হাজার ছয় সালের শ্রম আইন সংশোধন করার জন্য তাদের লিখিত প্রস্তাবনা দাখিল করে এবং এর পরবর্তীকালে আমরা জানি যে গার্মেন্টস সহ বিভিন্ন জায়গার শ্রমিক যারা রপ্তানিমুখী শিল্পে যে সমস্ত দেশে রপ্তানি হয়ে যায় সেই সমস্ত দেশের থেকে বা আন্তর্জাতিক ট্রেড ইউনিয়ন ফেডারেশনের পক্ষ থেকেও বাংলাদেশের শ্রম শ্রম অধিকার লঙ্ঘনের বিষয়ে বিভিন্ন প্রশ্ন, আইনের দুর্বলতার দিকগুলো সামনে নিয়ে আসার প্রেক্ষাপটে আইএলও আইএলওর অ্যাটেনশন যেটা আমাদের দেশের উপরে আসে সেটার প্রেক্ষিতে শ্রম আইন সংশোধনের একটা প্রক্রিয়া শুরু হয়। যে প্রক্রিয়ার যতগুলো পর্যায়কাল আছে, এটা ধরেন দুই হাজার ছয় সালের শ্রম আইন সংশোধন প্রক্রিয়া থেকে এখন এখনকার রাষ্ট্র পর্যন্ত শ্রম আইন সংশোধনের এই প্রক্রিয়ার সাথে আমার সম্পৃক্ত থাকার সুযোগ সৃষ্টি হয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে শ্রম আইন সংশোধন করার জন্য যে মতামত তৈরি হয় সেই মতামতের জায়গায় তো আর আইন প্রণয়ন হয় না। বাংলাদেশের প্রেক্ষাপটে আইনের অভিজ্ঞতা হচ্ছে এরকম যে তিন পক্ষ ঐক্যমত্য হয়ে পার্লামেন্টে যখন গেল তখন দেখা গেল যে ঐক্যমত্য যেখানে হয়েছিল তার থেকে ব্যতিক্রম ঘটে গেছে। আবার পার্লামেন্ট থেকে যেটা আসলো সেটা যখন মুদ্রণ শিল্পে যায় তখনও দেখা গেল ওই জায়গার থেকে অনেক কিছু হারায় যায় বা অনেক কিছু। এরকম একটা ট্র্যাজেডি বাংলাদেশের শ্রম আইনের প্রণয়নের ক্ষেত্রে আছে। তারপরেও শ্রমিক শ্রেণীর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই শ্রমিকদের অধিকার অর্জন করার কোনো বিকল্প নেই। আইন হচ্ছে তাকে একটা সুযোগ তৈরি করে দেওয়া। আইনে না থাকলেও কি মানবাধিকার লঙ্ঘিত করতে পারবে রাষ্ট্র? নিশ্চয়ই না। এই এখনকার যে এখনকার যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা কি কোনো আইনি কাঠামোর মধ্য দিয়ে তৈরি হয়েছে? নিশ্চয়ই না। এটা একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছিল, যে পরিস্থিতি পরিবেশের প্রেক্ষিতে একটা সরকার, স্বৈরাচারী সরকারের পতন ঘটে আর একটা সরকার যেটা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে। এবং আমরা বলছি যে এইবার হয়তো আমরা কিছু অর্জন, এর চেয়েও ট্রিমেন্ডাস মুভমেন্টের পরেও আমরা দেখছি যে আসলে সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। কেন রাষ্ট্রে যেহেতু শোষণমূলক এই ব্যবস্থাটাকে টিকিয়ে রাখা হয়, যে রাষ্ট্র ব্যবস্থায় আসুক সেখানে শোষণমূলক ব্যবস্থা যতদিন টিকে থাকবে ততক্ষণ ততক্ষণ পর্যন্তই এই যেটা শোষিত হবে তাদের সাথে শোষকদের দ্বন্দ্ব অব্যাহত থাকবে এবং সেখানে আইন প্রণয়নের লড়াই থাকবে। আইন প্রণীত হওয়ার পরে আইন বাস্তবায়নের জন্য সংগ্রাম করতে হবে, এর কোনো বিকল্প নেই। আমি অন্তত শ্রমিক আন্দোলন করে যতটুকু বুঝি যে শ্রমিকদের যদি মাঠে আন্দোলন না থাকে এবং আন্দোলন সুসংগঠিত, পরিকল্পিত এবং ধারাবাহিক আন্দোলনের আন্দোলন থাকা ছাড়া শ্রমিকরা তাদের অধিকার বা দাবি অর্জন করা, রক্ষা করা, ভোগ করা কোনোটাই সম্ভব না। কারণ আমরা রাষ্ট্রকে যেভাবে গণতান্ত্রিক বলছি, আসলে রাষ্ট্র রূপে যদি আমরা তাকাই, রাষ্ট্র পুঁজিকেই, এদেশে যারই পুঁজি থাক, বিদেশি পুঁজি থাক আর দেশের পুঁজি থাক, পুঁজিকে সাস্টেন করার জন্য রাষ্ট্র তার রোল প্লে করে। আমরা টেকসই উন্নয়নের কথা বলি, কিন্তু টেকসই উন্নয়ন বলতে আসলে প্রতিষ্ঠানের উন্নয়ন, শিল্পের উন্নয়ন, পুঁজির উন্নয়ন, এই কাজটাই হয়তো আমরা বেশি মনোযোগ দিই যে অর্থনৈতিক সচ্ছলতার জন্য এই কাজগুলো আমাদের দরকার হবে। কিন্তু এর সাথে সম্পৃক্ত যে জনগোষ্ঠী, তাকে আমরা মূল্যায়িত করি না। তবে আমরা শ্রম আইন সংস্কারের যে পর্যায়কাল, সেই পর্যায়কালে এই বিষয়গুলোকে, যতগুলা বিষয় আলোচনায় শামীম ইমাম আনছে, এই বিষয়গুলো সহ অন্যান্য খুঁটিনাটি বিষয়গুলো আমরা পর্যবেক্ষণ করার জন্য আমাদের সুলতান ভাই আছেন, উনি বিস্তারিত বলবেন। আমরা একটা প্রক্রিয়ার ভিতরে আছি এবং শ্রম আইন সংশোধনের যে প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার ভিতরে আমরাও আমাদের অবস্থান থেকে আমাদের সুপারিশ আমরা দেব। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি খালি সুপারিশ দিলে আইন প্রণীত হবে না। আমরা মজুরি পাওয়া বা মজুরি বৃদ্ধির জন্য যে আন্দোলন করার জন্য ট্রেড ইউনিয়নগুলো যত মনোযোগ নিবিষ্ট করে, এই সময়ে যদি শ্রম অধিকার প্রতিষ্ঠা করার জন্য আইন এবং তার আইনি কাঠামোগুলোকে বাস্তবায়ন করার জন্য যে সমস্ত উপরিকাঠামো আছে, সেই কাঠামো, বিচার ব্যবস্থা, এগুলোকে বিন্দুমাত্র পরিবর্তনের কোনো সুযোগ তৈরি করতে পারে, সেটা হয়তো এখনকার পরিবেশে আমরা সামনে আনতে পারবো। এখন পরিবেশে সেটা সামনে আনার প্রেক্ষাপটে সেইটাকে ভিত্তি করে এই শ্রমিক শ্রেণীর লড়াইটাকে আমরা অগ্রসর করে নিয়ে যাই, তাদের অধিকার আমাদেরকে আনতে হবে, এর কোনো বিকল্প নেই। সবাইকে ধন্যবাদ।
প্রথমেই আমি চৌধুরী আশিকুল আলমকে বলবো, আপনি তো নৌযান শ্রমিকদের নিয়েও কাজ করেন, এছাড়া অন্য সবার সাথেই কাজ করেন। তা আপনার এই সংস্কারের বিষয়ে কিংবা রিফর্মের বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা শ্রম আইনের সুনির্দিষ্টভাবে?
এটা হচ্ছে সুলতান ভাই বলার চেষ্টা করছেন, আমি তার সাথে সঙ্গতি রেখেই বলি যে শেষ পর্যন্ত কোথায় যে দাঁড়াবে তা জানি না, তবে আমরা চেষ্টা করব যে আমাদের পক্ষ থেকে যাতে কংক্রিট শেপে আমরা কমপ্লিট একটা কম্প্রিহেন্সিভ প্রপোজাল দাঁড় করাতে পারি, যেটা এই সরকার পূরণ করতে পারুক আর না পারুক, শ্রমিকদের সেটা চার্টার হিসাবে থাকবে, যেটা নিয়ে এসে বলতে পারবে যে কমিশন তো এই রিপোর্ট দিছিল, সেই রিপোর্ট সরকার কার্যকরী করে। এই জায়গাতে যাওয়ার মানসিকতা আমাদের কাছে আছে। যদিও কমিশনের আকৃতি রূপ এখন একটু চেঞ্জ হয়েছে, ট্রাইপার্টাইট হওয়ার কারণে মালিকদের প্রতিনিধি আরো এনগেজ হয়েছে, ফলে এই এই জায়গাটা কতদূর সম্ভব হবে জানি না। তবে আমরা আমাদের মতো যেহেতু স্পেস আছে শ্রমিক আন্দোলন করি। আর শ্রমিক আন্দোলন প্রসঙ্গে আমার কথা অত্যন্ত ক্লিয়ার। ওয়েবিনারে এসে ফেসবুকে বা
অনলাইনে, জুমে, সভা, সেমিনার, সিম্পোজিয়ামে অবশ্যই আমাদেরকে কাজ করতে হবে, কিন্তু তার চেয়ে বেশি কাজ করা দরকার যাদের জন্য কাজ তাদের সাথে ইন্টারাকশন, তাদের নিয়ে কাজ, তাদেরকে একত্রিত করে মাঠে নামানোর কাজ। আমরা সেই কাজটা যতদিন করতে না পারবো, হ্যাঁ, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ একসময় গড়ে উঠছিল তখন আন্দোলনের ফসল হিসাবে, এর পরবর্তীকালে রাষ্ট্র যখন বিরাষ্ট্রীয়করণের কাছে দিকে গেছে তখন সেই আন্দোলনের শক্তিগুলো বিভাজিত হয়েছে, সেই আন্দোলনের শক্তি দুর্বল হয়ে গেছে, আর সংগঠনগুলো তখন পলিটিসাইজ হয়ে গেছে, তারা স্ব স্ব রাজনৈতিক দল বা ম্যান্ডেটকে অগ্রসর করার জন্য তার তার অবস্থানে গেছে। সেই হিসাবে পাওয়ারে যারা আছে, পাওয়ারের বাইরে যারা আছে, এই ব্যালেন্স মুভমেন্ট তার আসলে কংক্রিট শেপের মুভমেন্ট হয় না। এটাকে আমরা মূল্যায়ন করেছি এবং আমাদের সামনে সভা আছে, আমরা ধারাবাহিক শ্রমিক আন্দোলন গড়ে তোলার জন্য শ্রমিকদের যে দাবিনামা আমাদের সাবমিট করা আছে সেটার সাথে বর্তমান প্রেক্ষাপটকে সমন্বিত করে আমরা আবার আবার একটা পরিবেশ তৈরি করার জন্য সেই চেষ্টা করছি।
জি
এবং শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের বাইরেও এখন অনেক অনেকগুলো মোর্চা গড়ে উঠছে, সেক্টর ভিত্তিক মোর্চা, জাতীয় ক্ষেত্রের মোর্চা। যারা যেই যাই গঠন করুক তাকে মুভ শ্রমিকদেরকে নিয়ে মাঠে থাকতে হবে। সেই মাঠের মুভমেন্টটা একটা সুনির্দিষ্ট লক্ষ্যের প্রেক্ষিতে ধারাবাহিক মুভমেন্টে থাকতে হবে।
জি
কোনো একটা সার্টেন ইস্যুতে মুভমেন্ট করে আমি বড় মুভমেন্ট করে আবার থেমে গেলাম, তাহলে আসলে শ্রমিক শ্রেণীর যে অধিকারের প্রশ্ন, সেই অধিকারের প্রশ্নটা দুর্বলই থেকে যায়। সেই অধিকারের লড়াইটাকে যত বেশি মজুরি পাওনা নিয়ে মানুষ আগ্রহী হয়ে লড়াই করে, ট্রেড ইউনিয়ন নেতারা যদি খালি ওইদিকেই সীমাবদ্ধ থাকে তাহলে অর্থনৈতিক দাবি আদায়ের দিকে, তাহলে তার হবে না। তার রাজনৈতিক যে অধিকার, সেই রাজনৈতিক অধিকার বলতে ক্ষমতার যাওয়ার প্রশ্নকে আমি বলছি না, ক্ষমতায় যাওয়া ছাড়াও শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকারটা শ্রমিকের রাজনৈতিক অধিকার। সেই অধিকার অর্জন বা প্রয়োগ, এই দুইটা কাজেই মনোনিবেশ করতে হবে এবং কমিটমেন্টের জায়গা জায়গা থেকেই তাকে ট্রান্সপারেন্সি ইনশিওর করতে হবে, যাতে সে যে লক্ষ্যের প্রেক্ষিতে যাত্রা শুরু করেছে সেই লক্ষ্যে যেন সে পৌঁছাতে পারে।
জি
তো আমি কথা বাড়াবো না। আমি নৌযান শ্রমিকদের আন্দোলন করি। নৌযান শ্রমিকরা এমন কোনো সরকার নাই যে সরকারের সময় আন্দোলন করা ছাড়া দাবি আনতে পারছে, আন্দোলন ছাড়া দাবি আসে, এই কথা নৌযান শ্রমিকরা বিশ্বাসই করে, মনেই করে। আর দুইটা জিনিস নৌযান শ্রমিকদের ভাইটাল আছে, একটা হচ্ছে সংগ্রাম করা ছাড়া দাবি আসবে না, আর একটা হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে। তুমি যে রাজনীতি করো না কেন শ্রমিক শ্রেণীর স্বার্থে তোমাকে ঐক্যবদ্ধ হতে হবে। মালিকরা ঐক্যবদ্ধ, মালিক শ্রেণীর বিরুদ্ধে লড়াই শ্রমিকদের ঐক্যবদ্ধ থাকতে হবে। শ্রমিক শ্রেণী হচ্ছে শোষিত, শোষিত শ্রেণীর বিকল্প মালিক শ্রেণী হইতে পারে না। শোষিত শ্রেণী মালিক শ্রেণীর কাছ থেকে তার শোষণ বঞ্চনার হাত থেকে অধিকার আদায়ের জন্য লড়াই করবে। এই চেতনা আমরা লালন করি আমাদের নৌযান সেক্টরে, যে কারণে জন্মলগ্ন থেকে এই সংগঠন বিভিন্ন চড়াই উতরাই পেরে শ্রমিকদের আইনের যে অধিকার, আমাদের আপা আছেন লেবার কোর্টে, আমার আমি যত বছর ট্রেড ইউনিয়ন করি এই নৌযান সেক্টরে, তার মধ্যে আমার জানার মধ্যে দুইটা মামলা লেবার কোর্টে গেছে।
দুইটা মামলা লেবার কোর্টে গেছে, দুইটা মামলার রায় হয়েছে শ্রমিকের পক্ষে, কিন্তু দেখা গেছে যে এক একজনের মালিক মরে শেষ, তার আর দেওয়ার মতো ক্ষমতা নাই, আর একজনের শ্রমিকই আর দেশে নাই, সে দেশ ছেড়ে অন্য দেশে চাকরিতে চলে গেছে, সে ভোগ করতে পারেনি, কিন্তু রায় শ্রমিকের পক্ষে হয়েছে, কিন্তু দীর্ঘ দীর্ঘ দীর্ঘদিনের আদালত চলার কারণে সেই জায়গাটা আসলে সে ভোগ করতে পারে। যার জন্য নৌযান শ্রমিকরা সংগঠিত হওয়ার কারণে, তাদের সংগঠনে সেই স্পিড থাকার কারণে আসলে dispute resolution, alternative dispute resolution নিয়ে আমাদের দেশে অনেক থিওরি আওড়ানো হয়, অনেক কিছু করে হয়, অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন আমরা করি। আর কোর্ট যেরকম বলে যে আপনারা মীমাংসা করে ফেলেন, এক্ষেত্রেও মীমাংসা ছাড়াতে ব্যত্যয় নাই। আর বাংলা যে কোনো পাওনা পরিশোধের সময় শ্রমিক বড় লোক হয়ে যায় আর মালিক তখন গরিব হয়ে যায়। অর্থাৎ পাওনার হিসাবটা চূড়ান্ত হওয়ার পরে মালিক খেলে আমাদের কাছে মাপ চাইতেই থাকে, শ্রমিকের কাছে মাপ চাইতে থাকে, বাবারে আমার এখানে করে খাইছো, এখন আমি তো অসহায়, আমার একটু ছাড় দিয়ে দাও। পাঁচ টাকা ছাড়লেও ছাড় নিতে পারলে সে মনে করে বোধহয় অনেক জিতছে। তো এটা কম হয় কেন শ্রমিকের এই অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন করতে গেলে পরে শ্রমিক ঠকে, কারণ আদালতে মামলার পরে মামলায় যদি সে পরিশোধ না করে তাহলে তাকে একটা ফৌজদারি মামলা করতে হয়।
জি
তো খুব ফৌজদারি মামলা করে মামলা আসামিকে কোর্টে এনে জেলে নিয়ে যাওয়ার মতো ক্যাপাসিটি সম্পন্ন জজ এখনকার প্রেক্ষাপটে আমি যদি বলি তাহলে আসলে আহ বলাটা কতটুকু সমীচীন হবে জানি না, কারণ আমরা অনেককেই মামলা থেকে রেহাই দিয়ে দিচ্ছি, রেহাই দিয়ে দিই, যে যেগুলো থেকে রেহাই দিচ্ছি বা দিই সেগুলো কি জাস্টিফাইড হইতেছে? কোর্টকে আনজাস্টিফাইড রায় দিছিল? এই এই যে জায়গাগুলা, অনেক কিছু বিষয় আছে ভাই। তো আমরা লড়াই করে সেই জন্য একটা আবার এক কবি বন্ধু আছে যে অনেক গোলের গোল বাঁধানো ফল গেছে, গরিব লোকের অনেক লড়াই ডাউন গেছে, পুকুর সেচে পাতকুয়োকে গান করেছে, হায় রে ব্যাকুল ধনির সাথে নাং করেছি, আর গোল করেছি চতুর্থ ফাঁকা মাঠে, এখন দেখি ধানের গোলায় ইঁদুর নাচে। আমার কাছে তো কেবল যেন মনে হয় উনসত্তরের গণঅভ্যুত্থান, নব্বই সত্তরের একাত্তরের যুদ্ধ, নব্বইয়ের গণ আন্দোলন, এবার দুই হাজার চব্বিশ সালে মানুষের জীবনদান, এর এর ফলাফলে যারা এসে রাষ্ট্রকে শাসন করতে আসেন তারা কি শেষ পর্যন্ত ওই বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো ম্যান্ডেটকে কার্যকরী করতে পারবেন? তার আগেই রাষ্ট্রে যে ধরনের অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আবার না পরম করুণাময় আল্লাহ তাআলার ইচ্ছায় অন্য কেউ চলে আসে।
আশিক ভাই একটু,
এই জন্য এটা একটা শঙ্কিত পরিস্থিতি, কারণ এখানে আসলে স্ট্রাকচারালি আমি যদি একটা দেশ কোনো ভিত্তির উপরে না দাঁড়ায়, একটা পুঁজিবাদী রাষ্ট্রের একটা ডিসিপ্লিন আছে, কিন্তু আমাদের দেশটা তো পুঁজিবাদী দেশও না।
আশিক ভাই, আমাদের
ফলে এই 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 দেশের নিও কলোনিয়াল একটা কান্ট্রিতে যতটুকু অর্জন করার করতে হবে সেটা লড়াইয়ের মধ্যে দিয়ে। সেই লড়াইটা আমি বলছি শ্রমিকের লড়াই, সুলতান ভাই যুক্ত করেছেন, রাজনৈতিক লড়াইটা এর পাশে থাকতে হবে যাতে শ্রমিকের কাছে সাহস সঞ্চয় হয়। বাংলাদেশের সবচেয়ে বেশি অর্জন হচ্ছে ষাটের দশকের শ্রমিক আন্দোলন। সেই শ্রমিক আন্দোলনের সময় আমার শ্রমিকের সংজ্ঞাটা একেবারে আইএলও কনভেনশনের রাইট ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন কনসেপ্টে শ্রমিক যেভাবে সংজ্ঞায়িত হওয়ার দরকার, ঠিক একেবারে সংজ্ঞা বলতে আইএলও কনভেনশনে যা লেখা আছে হুবহু সেই কথাটাই ছিল শ্রম আইনে। অত্যন্ত আধুনিক গণতান্ত্রিক করতে চেয়ে আসলে শেষ পর্যন্ত সেই জায়গা থেকে আমরা দূরে সরে গেছি। তো এই জন্য আসলে শ্রমিকের মাঠে যদি লড়াই না থাকে, খালি জ্ঞান গরিমা দিয়ে তো আর আইন প্রণয়ন করা যাবে না বা অধিকার অর্জন করা যাবে না।
জি,
এই জ্ঞান গরিমা অবশ্যই লাগবে, আমি এটাকে ছোট করে দেখছি না, কিন্তু মাঠে লড়াই থাকতে হবে।
ধন্যবাদ।
আমরা যারা এখানে অন্তত দুইজন শ্রমিক নেতা আছি, আমাদের কমিটমেন্ট থাকতে হবে যে আমরা ধারাবাহিকভাবে শ্রমিকদের সাথে থেকে শ্রমিকদের আন্দোলনটাকে অগ্রসর করার জন্য নিয়ে যাব। কে বড় কে কার চেয়ে বড় এই প্রতিযোগিতার প্রশ্ন না। প্রশ্ন আমি যেখানে আছি সেখান থেকে যদি আন্দোলন করে দিলি, আন্দোলনে ঐক্য তৈরি করে দেবে শ্রমিকের। তো ধন্যবাদ আপনাদের আয়োজনের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আশিক ভাই।
ভবিষ্যতে সুযোগ পেলে আরো বলবো। দুই মিনিটের জায়গায় বেশি বলে ফেলছি, এই জন্য সরি।
না, ঠিক আছে।